আইপিএলে সর্বশেষ ৮ ম্যাচের মধ্যে ৭টিতে এমন দেখা গেল কি? ম্যাচের দুই ইনিংসের মধ্যেই অন্তত একটিতে 200 রানের স্কোর। ইডেন গার্ডেনে টস জিতে আগে ব্যাটিংয়ে নেমে সুবিধা করতে পারেননি দিল্লি ক্যাপিটালস। কলকাতা নাইট রাইডার্সের বরুণ চক্রবর্তী ও হতীশ রানাদের বোলিংয়ে ৯ উইকেটে ১৫৩ রানে থেমেছে দিল্লির ইনিংস। তা করতে নেমে ২১ বল হাতে রেখেই ৭ উইকেটে বিশাল বড় জয় পায় কলকাতা। দিল্লির ইনিংসে কোনো ফিফটি নেই। টপ অর্ডার উইকেট বেশিক্ষণ টিকতে পারেননি। ৯ নম্বরে নামা বাঁহাতি কবজি স্পিনার কুলদীপ যাদব ২৬ বলে সর্বোচ্চ ৩৫ রান করেছেন। ১৩.৩ ওভারে ১০১ রান করতে গিয়ে ৭ উইকেটে যখন ঝুঁকছিল দিল্লি ক্যাপিটালস, তখন কুলদীপ নেমে ৫টি চার ও একটি ছক্কায় ইনিংস সাজান। অধিনায়ক ঋষভ পান্টের ব্যাট থেকে এসেছে দ্বিতীয় সর্বোচ্চ ২৭ রান। এর আগে ১৩ ওভারের মধ্যেই ১০০ রান তুলতে ৭টি উইকেট হারিয়েছেন দিল্লি ক্যাপিটালস। ইনিংসের দ্বিতীয় ও তৃতীয় ও চতুর্থ ওভারে যথাক্রমে পৃথ্বী ও ফ্রেজার মাকান ও শাই হোপকে হারিয়ে চাপে পড়েন দিল্লি ক্যাপিটালস। স্বল্প রান তাড়া করতে নেমে শুরুতেই কলকাতা ৬.১ ওভারে সুনীল নারায়ণ আউট হওয়ার আগেই ফিল সল্টের তুলেছেন ৭৯ রান। অবশ্য এই জুটি সল্টের একার অবদান ২৮ বলে ৭ রান। নারায়ণ ১০ বলে ১৫ রান করে আউট হয়ে যান।